আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো মেলবেটে কিভাবে একটি ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট করবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো সেটি করার জন্য সর্বপ্রথম আপনি গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন মেলবেট অ্যাপ, তারপরে সেখান থেকে মেলবেটের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি হচ্ছে এটি। তো আমরা অ্যাপসটিতে ঢুকবো। তো ঢুকার পরে এরকম আসবে। তো এখানে যেহেতু আমরা একটি অ্যাকাউন্ট করবো সেহেতু রেজিস্ট্রেশন যে অপশনটা আছে এই অপশনটাতে আমরা ক্লিক দিব, ঠিক আছে? ক্লিক দেওয়ার পরে ইন ওয়ান ক্লিক যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক দিব। তারপরে আপনারা এখানে সব কিছু ঠিক মতো রাখবেন, জাস্ট প্রোমো কোডের জায়গায় একটি Promo Code দিবেন, সেটি হচ্ছে, তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আসলে এই প্রোমো কোডটা কি। এই প্রোমো কোডটা হচ্ছে মেলবেটের অফিসিয়াল একটা Promo Code. এই প্রোমো কোডটা ব্যবহারের ফলে আপনার অ্যাকাউন্টটা ফুল ভেরিফাইড হয়ে যাবে এবং আপনি ফার্স্ট ডিপোজিটে 100% বোনাস পাবেন এবং প্রতি সপ্তাহে বিভিন্ন বোনাস পাবেন, ঠিক আছে? যদি এই প্রোমো কোডটা আপনি ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা ফুল ভেরিফাইড হবে না এবং আপনি বোনাস থেকেও বঞ্চিত হবেন। তাই আপনার অ্যাকাউন্টের জন্য এই প্রোমো কোডটি খুবই গুরুত্বপূর্ণ। প্রোমো কোডটি অবশ্যই আপনি ব্যবহার করবেন, ঠিক আছে? তারপর প্রোমো কোডটি ব্যবহার করার পর এখানে একটা টিকমার্ক করে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তারপরে I am not a robot এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে আপনার থেকে কী চাচ্ছে সেটা একটু ভালো করে দেখবেন। যেমন এখানে লেখা আছে কার, তো অনেকের অনেক জায়গায় অনেক কিছুই আসবে, যেমন বাস, ট্রাক, তারপরে মাউন্টেন হিল, তারপরে আরও অনেক কিছুই আসবে। তো যখন যেটা চাবে আপনি তখন সে পিকচারগুলিতে টিকমার্ক করে দিবেন। যেমন এখানে কার চাইছে, তো আমরা কারের যে পিকচারগুলি আছে সেগুলিতে টিকমার্ক করে দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে নিচে যে ভেরিফাই লেখা আছে এখানে আমরা ক্লিক দিব এবং আমাদের ক্যাপচারটা কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হওয়ার পর আমাদের একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। তো আমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে নেব, অথবা আপনি কোথাও টুকে রাখলেও রাখতে পারবেন। তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পরে আমরা নিচে যে মেনু যে অপশনটা আছে, ঠিক আছে, এই মেনু অপশনটাতে আমরা আসবো। আসার পরে এখানে প্রোফাইলের এখানে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এন্টার ডিটেলস এখানে আমরা ক্লিক দিব। দেওয়ার পরে এখানে আপনার এনআইডি কার্ডটা নেবেন, নেওয়ার পরে আপনি আপনার এনআইডি কার্ডটা দেখে দেখে সব কিছু এখানে ফিল আপ করে দিবেন। তো সারনেম হচ্ছে উদ্দিন, ফার্স্ট নেম এখানে ফার্স্ট নেম হচ্ছে জীবন, ঠিক আছে? এই অপশনটা কিছু না দিলেও হবে। ডেট অফ বার্থ আপনার এনআইডি কার্ডটা দেখে দেখে আপনি দিবেন, আমি আমারটা দিয়ে দিলাম। তারপরে প্লেস অফ বার্থ আমারটা হচ্ছে নোয়াখালী, আমি নোয়াখালী দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপর এখান থেকে আপনি আপনারটা অ্যাড্রেস চুজ করবেন, সিটি আপনারটা আপনি চুজ করে এখানে জাস্ট বসিয়ে দিবেন, ঠিক আছে? রেসিডেন্ট অ্যাড্রেস নোয়াখালী সদর, আমি আমারটা দিলাম, আপনি আপনারটা দিবেন। Document type national ID card এটা দিবেন। তারপরে এখানে এই অপশনটা খালি রাখবেন। তারপরে ডকুমেন্ট নাম্বার হচ্ছে আপনার আইডি কার্ডের যে নাম্বার সেটি দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিলাম। ডেট অফ ইস্যুড অর্থাৎ এনআইডি কার্ডটা আপনি কবে পাইছেন সেটার এই ডেটটা আপনি এখানে দিয়ে দেবেন, ইস্যুড বাই বাংলাদেশ গভর্নমেন্ট দিয়ে সেভে ক্লিক করবেন।
তো এখানে সেভটা হয়ে গেল, আমাদের অ্যাকাউন্টের প্রোফাইলটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো জাস্ট এরপর আপনাকে ফোন নাম্বারটা অ্যাড করে নিতে হবে। ফোন নাম্বার অ্যাড করার জন্য আপনি লিঙ্কে ক্লিক দিবেন। লিঙ্কে ক্লিক দেওয়ার পরে এখানে আপনি একটা নাম্বার দিবেন, ঠিক আছে। একটা নাম্বার দিয়ে তারপরে এখানে নেক্সটে ক্লিক দিবেন, এখানে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পরে ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা বসায় এখানে এনে বসায় কনফার্ম দিবেন, আপনার ফোন নাম্বারটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এটি করতেছি না, আমি পরে করে নিব, ঠিক আছে। তো তারপরে আপনি এখানে হোমে চলে আসবেন। তার মানে হচ্ছে যে আপনার অ্যাকাউন্টটা ফুল ভেরিফাইড হয়ে গেছে, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড, নাম্বার আপনি অ্যাড করে ফেলছেন অথবা জিমেল অ্যাড করে নিয়েছেন, ঠিক আছে। তার মানে আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণ ভেরিফাইড। তো আপনার অ্যাকাউন্টটা এখন ডিপোজিট করা লাগবে। ডিপোজিট করার জন্য আপনি ডিপোজিটের যে অপশনটা আছে এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। তারপর আপনি বিকাশ নগদ যে কোনো একটা কিছু সিলেক্ট করবেন। সাপোজ আমি বিকাশ দিয়ে ডিপোজিট করবো, তো আমি বিকাশে ক্লিক দিব। ক্লিক দেওয়ার সাথে সাথে এরকম আসবে। তো আপনি এখানে যে নাম্বারটা থাকবে এই নাম্বার আপনি ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার পরে আপনি যে টাকাটা পাঠাচ্ছেন সেটা বসাবেন এখানে। তারপর আপনার যে নাম্বার থেকে আপনি টাকাটা পাঠাইছেন সেটা এখানে বসাবেন, ট্রানজাকশন নাম্বার দিবেন, নাম্বার দিয়ে নিচে কনফার্ম করবেন, ঠিক আছে। কনফার্ম করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে 5 থেকে 10 মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর আপনি আরামসে বেটিং করতে পারবেন এবং বেটিং করে ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। কেউ যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা অবশ্যই উত্তর দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।